নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো যে তৈরি হয়েছে কুঁজকেতু যোগ। হ্যাঁ, ঠিক শুনেছেন, তৈরি হয়েছে কুঁজকেতু যোগ। সুফলের বর্ষণ বৃষ সহ বহু রাশিতে কৃপা করছেন কোন দুই গ্রহ, আজকে সেই ব্যাপারে আলোচনা করব। কুঁজকেতু যোগ তৈরি হয়েছে, কোন দুই গ্রহ তৈরি করলো এই যোগ, কতদিন পর্যন্ত থাকবে এই যোগ, সেই ব্যাপারে বিস্তারিত বলবো আজকে। বৈদিক জ্যোতিষ মনে করে মঙ্গল হলেন অগ্নিতত্ত্বের গ্রহ। ভূমির পরাক্রম, সাহস, বিয়ের কারক হিসাবে মনে করা হয় মঙ্গলদেবকে। মঙ্গল হলেন মেষ আর বৃশ্চিক রাশির স্বামী। গত সাতই জুন থেকে মঙ্গল রয়েছে সিংহ রাশিতে, যেখানে আগে থেকেই কেতু রয়েছে। এই দুই উগ্র গ্রহ সিংহ রাশিতে একযোগে রয়েছে, ফলে তৈরি হয়েছে কুঁজকেতু যোগ, যার প্রভাব চারটি রাশিতে সুফল দিয়ে যাচ্ছে। তারা কারা, আসুন বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই ব্যক্তিরা আঠাশে জুলাইয়ের আগে পদোন্নতি পেতে পারেন। বেতনে বড় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পদের সাথে সাথে আপনি সম্মানও পাবেন। ব্যক্তিত্বের প্রভাব বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। অবিবাহিত ব্যক্তিরা জীবন সঙ্গী খুঁজে পেতে পারেন। মাথায় রাখবেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা অবিবাহিত রয়েছেন, আপনারা কিন্তু জীবন সঙ্গী এই সময় খুঁজে পেতে পারেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির জাতকদের জন্য কুঁজকেতু যোগ চাকরি এবং ব্যবসায় দুর্দান্ত সুবিধা দিতে পারে। আপনার বর্ধিত সাহস এবং বীরত্ব আপনাকে চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। এটি আপনাকে সমাজে প্রতিপত্তি এনে দেবে, লোকেরা আপনার প্রশংসা করবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি এবং এই রাশির জাতকদের প্রতি বিশেষভাবে করুণাশীল। মঙ্গল ও কেতুর সংযোগে বৃশ্চিক রাশির জাতকদের অনেক ক্ষেত্রেই প্রচুর সুবিধা দিতে পারে। কেরিয়ার আরো শক্তিশালী হবে, সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ভাগ্য আপনার পক্ষে থাকবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য মঙ্গল কেতুর জুতি আর্থিক উন্নতি প্রদান করবে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভের অঙ্ক পেতে পারেন। মঙ্গল কেতুর জুতি আর্থিক উন্নতির দিক থেকে আপনার বহু টেনশনকে দূরে রাখতে পারে। নতুন প্রজেক্ট শুরু হতে পারে, সমাজে বাড়বে মান সম্মান যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন।
কুঁজকেতু যোগ কি অশুভ? এই অশুভ সংযোগটি চারটি রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনবে এবং তাদের ভাগ্য উজ্জ্বল করতে পারে। এই জাতক জাতিকাদের কর্মজীবনে পদোন্নতি, বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল থাকবে। আঠাশে জুলাই মঙ্গল ও কেতুর সংযোগ ভাঙার আগেই এই জাতক জাতিকারা বিশাল সুবিধা পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কুঁজকেতু যোগে এই চারটে রাশি মকর রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি আর বৃষ রাশি আপনাদের কিন্তু খুব ভালো কাটবে। আমি তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে বা ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের ভিডিওতেই দেখুন নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ফোন করবেন, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।